রোমাঞ্চকর কিছু বাংলা গল্প নিয়ে গড়ে ওঠা আমাদের এই বিশেষ সংকলন বাংলা গল্প স্বল্প। আজ আপনার জন্য আলিমবাবুর লেখা একটি ছোট গল্প পথভোলা। প্রধান চরিত্রে গল্পের কথক ও ভোলা। শুরু হচ্ছে পথভোলা।
হঠাৎ এক পুরনো বন্ধুর সাথে কাঞ্চননগর যাওয়ার পথে দেখা হয়ে গেল। সে আমার বহুদিনের পুরনো বাল্যবন্ধু। ওর নাম সোমনাথ পাল, ডাক নাম ভোলা, আমি এই নামেই ডাকতাম। আমার সাথে প্রাইমারি স্কুলে একই ক্লাসে পড়ত সে। তখনকার দিনে আমরা খুব মজা করতাম স্কুলে। টিফিন হলেই কুল পাড়তে, আম পাড়তে, জাম পাড়তে, কাঁঠাল পাড়তে চলে যেতাম। এতদিন পরেও সে আমাকে ঠিক চিনে ফেলল দেখে আমি একটুও অবাক হয়নি, কারণ ভোলার স্মৃতিশক্তি ছিল প্রখর, সহজেই কিছু ভুলত না, এখনও তাই। কিন্তু আমি প্রথম প্রথম ওকে চিনতেই পারিনি। পরে যখন পরিচয় দিলে তখন চিনতে পারলাম। আমার চেহারার খুব বেশি পরিবর্তন না হলেও ওর চেহারা অনেকটা পাল্টে গেছে। কেমন যেন চোখ দুটো অনেকটা ভিতরে ঢুকে গেছে, চুলগুলো উস্কোখুস্কো হয়ে আছে, গায়ে ময়লা বসে গেছে, যেন প্রায় সপ্তাহখানেক স্নান করেনি। মুখটা আগের থেকে অনেক বেশি কালো মনে হলো। এত কালো তো সে আগে ছিল না। দিনের পর দিন রোদে রোদে ঘুরলে ফর্সা মানুষের মুখখানা যেমন কালো দেখায়, ঠিক তেমন। আমার কাছে এসে এক দীর্ঘশ্বাস ফেলে আমার কাঁধে হাত রেখে বলল,
কেমন আছিস রে?
আমি বললাম, ভালো আছি। তারপর আমি বলে উঠলাম, তুই কেমন আছিস? অনেক দিন পর তোর সাথে দেখা হলো। তোর এই অবস্থা কেন রে ভাই? তোর কি হয়েছে? সে বলল,
আমি বিয়ে করেছি, আমার একটা মেয়ে হয়েছে, ও এখন 6 মাসের শিশু।
আমি বললাম, এ তো ভালো খবর। ভোলা বলল,
না রে ভাই, ভালো খবর না।
আমি বিস্মিত হয়ে বললাম, কেন এমন বলছিস? মেয়ে হয়েছে বলে? ভোলা বলল,
না রে ভাই, আমার মেয়েটি ভারী অসুস্থ, ওর একটা অপারেশন করাতে হবে, 25,000 টাকা খরচ হবে, কিন্তু আমার কাছে 25টা টাকাও নেই।
ভোলার কথা শুনে ভারী কষ্ট হল, চোখ দুটো প্রায় জলে ভরে এলো। ভোলা বলল,
আমার চাকরিটা চলে গেছে রে। একটা বেকারিতে কাজ করতাম, রুটি কেক বানাতাম, ভালোই চলছিল, কিন্তু ওই নতুন ম্যানেজারটা আসার পর সবকিছু কেমন শেষ হয়ে গেল রে ভাই।
আমি বললাম, ম্যানেজার আবার কি করল? ভোলা বলল,
ওই ম্যানেজারের সাথে আমার বনিবনা হতো না। একদিন চুরির অপবাদ দিয়ে আমাকে তাড়িয়ে দিল। আর আমার বাবাও আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, সম্পত্তি থেকে বেদখল করেছে। তাদের কাছে হাত পাততে নি ভাই।
আমি বললাম, বেদখল করল কেন? ভোলা বলল,
প্রেম করে বিয়ে করেছি বলে, তোদের জাতের মেয়ে বলে ঘরে তোলেনি, বরং ঘর ছাড়া করে দিল।
আমি কিছু না বলে চুপ করে ওর কথাগুলো শুনে গেলাম। ভোলা বলল,
ভাই, তুই আমাকে টাকাটা ধার দিতে পারবি? আমি খুব শীঘ্রই শোধ করে দেব, কথা দিচ্ছি।
আমি ভাবুক হয়ে পড়লাম। ভোলাকে কি করে বলি যে আমার চাকরিটাও চলে গেছে। অবশ্য চুরির অপবাদে নয়, আমার অ্যাটিটিউডের কারণে, আমার জেদের কারণে। যাই হোক, আমি এসব কথা ভোলাকে বললাম না। বেচারা একেই দুঃখী, তার ওপর আমার দুঃখ, ওকে শোনাবার কোনো ইচ্ছে আমার নেই। তাছাড়া আমার পকেটে মাত্র 200 টাকা পড়ে আছে, কিন্তু ভোলার দরকার 25,000 টাকা। তাই 200 টাকা হাতে ধরিয়ে দিয়ে আমি ওর অপমান করতে চাই না। আমার কাছে অতগুলো টাকা থাকলে এমনিতেই আমার বন্ধুটিকে দিয়ে দিতাম, কিন্তু আমিও যে অসহায়, আমিও যে বেকার, সে কথা ওকে বলি কি করে? অবশ্য আমি এখনও বিয়ে করিনি, তাই সংসারের চাপ এখনও ঘাড়ে আসেনি। আমি ভোলাকে বললাম, ভাই, তোকে দেওয়ার মতো আমার কাছে টাকা পয়সা কিছুই নাই রে, আমাকে মাফ কর ভাই। এ কথা বলতে বলতে আমার চোখ দিয়ে জলের ধারা বয়ে গেল, কিন্তু ভোলার চোখে এক বিন্দু জলও আমি দেখতে পেলাম না। মনে হয় কেঁদে কেঁদে ওর চোখের সব জল বেরিয়ে গেছে, ওর অস্ত্রগ্রন্থি শুকিয়ে গেছে, সেখান থেকে আর কোনো দিন জল বেরোবে না। আমি লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিলাম, আর কখন যে সে চলে গেল বুঝতেই পারলাম না। চোখের জল মুছে দেখলাম ভোলা কিছুটা দূরে আরও দুটো লোকের সাথে কথা বলছে। তাদের দুজনাই মাঝবয়স্ক লোক, বোধহয় ভোলা ওদের কাছে টাকা ধার চাইছে। হঠাৎ দেখলাম ওদের মধ্যে একজন ভোলাকে ধাক্কা দিল, আর একটু হলেই ভোলা মাঝ রাস্তায় হুমড়ি খেয়ে পড়ত, কিন্তু কোনো রকম নিজেকে সামলে নিল। বড্ড বেয়াদব লোক তো, সাহায্য চাইলে ওভাবে কাউকে ঠেলে দেয় নাকি? পারব না অথবা দেব না বলে দিলেই তো হয়। লোকটার ওপর খুব রাগ হলো, ইচ্ছে করল লোকটাকেও ঠেলে রাস্তায় ফেলে দিই, কেমন লাগে বুঝুক ব্যাটা। কিন্তু ভাবলাম না থাকগে, ও নিষ্ঠুর বলে কি আমাকেও এমন হতে হবে নাকি? রেগে রেগে লোকটার দিকেই তাকিয়েছিলাম। কখন যে ভোলা চলে গিয়েছে বুঝতেই পারলাম না। ওই লোক দুটো আমার দিকেই আসছে দেখে কেন জানি না আমার রাগটা আরও বেড়ে গেল। তারপর লোক দুটো নিজেদের মধ্যে কথা বলাবলি করতে লাগল। আমি ওই লোকটার কথাগুলো পরিষ্কার শুনতে পেলাম। সেই লোকটা অপরজনাকে বলছে,
বুঝলেন মশাই, নেশা করে পুরো দেশটা একেবারে শেষ হয়ে গেল। এই যে জোয়ান জোয়ান ছেলেগুলো সব মদ গ্যাঞ্জা খেয়ে খেয়ে শরীরের আর কিছু রাখল না।
শুনছিলেন পথভোলা, লেখক আলিম বাবু। বাংলা গল্পস্বল্পের তরফ থেকে সকল শ্রোতাগণকে জানাই আন্তরিক ধন্যবাদ এই নিবেদনে আমাদের পাশে থাকার জন্য।